আপনি যে ফেসবুক প্রোফাইল কিংবা পেজে কাজ করছেন সেটাই কি মনিটাইজেশন পাবেন? আপনি আজও কি শিওর যে সেই ফেসবুক পেজ কিংবা প্রোফাইল আপনি মনিটাইজেশন পাবেন? এটা কিন্তু আপনি জানেন। আপনি কঠোর পরিশ্রম করে নিজে কন্টেন্ট বানাচ্ছেন, নিজে কন্টেন্ট আপলোড করছেন, কিছুদিন পরে যা দেখছেন যে আপনার সেই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশনটি অন হচ্ছে না, তখন আপনার কি হবে? এই ভুলটি করার আগে আপনার আগে থেকে জেনে নিতে হবে যে আপনি যে ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে কাজ করছেন সেটা মনিটাইজেশন পাবেন কিনা। তো কিভাবে দেখবেন তার সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি কন্টিনিউ করা।
তো আপনাদের পেজে মনিটাইজেশন পাবেন কিনা সেটা চেক করার জন্য আপনাদের পেজ লগ ইন করে দেবেন। লগ ইন করার পর এখানে থ্রি লাইন দেখতে পারবেন। তো আপনারা থ্রি লাইনের উপর এখান থেকে ক্লিক করবেন। তো থ্রি লাইনের উপর ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড একটি অপশন আছে। তো আপনারা এই প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে আপনারা এখান থেকে নিচে দেখতে পারবেন, লক্ষ্য করলে এই যে এখানে এই যে আদার্স থেকে একটা অপশন আছে। তো আপনারা এই আদার্সের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে পেজ রিকমেন্ডেশন, তো আপনারা এই পেজ রিকমেন্ডেশনের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেবল, তো আপনারা এখান থেকে কিন্তু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এই পেজটি রিকমেন্ডেবল অপশনটি অন আছে, মানে আপনি পেজে যে ভিডিও আপলোড করবেন, যে ফটো আপলোড করবেন না কেন, সব কিন্তু রিকমেন্ডেবল করবে ফেসবুক। এতে আপনার ভিডিও কিংবা পোস্ট কিন্তু অন্য আরেকজনের ভিডিও কিংবা পোস্টের নিচে সাজেস্ট হবে। তো এই রিকমেন্ডেবল থাকলেই কিন্তু হয়ে যাবে। তো তারপরে আর একটা অপশন দেখবেন যে এই যে মনিটাইজেশন একটি অপশন আছে, মনিটাইজেশন। তো আপনারা এই মনিটাইজেশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে স্ক্রল করলে যে এখানে দেখতে পারবেন যে you are not eligible your earning, মানে এখানে যদি not eligible থাকে তাহলে কোনো চিন্তার কারণ নেই। যদি আপনার পেজটি নতুন কিংবা কিছুদিন হয়েছে খুলে থাকেন তাহলে কিন্তু এখানে not eligible লেখা থাকতে পারে। কিন্তু আপনার এই পেজটি যদি কিছুদিন কয়েক মাস পুরনো আপনি কাজ করছেন, ভিডিও আপলোড করছেন, তারপরেও যদি এখানে not eligible লেখা থাকে তাহলে কিন্তু আপনার ওই ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে কাজ করা যাবে না, তাহলে কিন্তু ওটা আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। তো তারপরে আপনারা এখান থেকে পেজ স্ট্যাটাস লেখা একটি অপশন পাবেন। তো আপনারা এখান থেকেও কিন্তু যে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তারপরে আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনার এখানে কোনো ভায়োলেশন করছেন কিনা। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন good news not violation show. তো আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইল যদি কোনো ভায়োলেশন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করার কারণে এখানে কোনো রিপোর্ট কিংবা নোটিশ এসে থাকে তাহলেও কিন্তু আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশনটি পাবেন না। তো আপনারা এই কয়টি বিষয়ে যদি লক্ষ্য করে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি যে কিভাবে চেক করবেন যে আপনাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে মনিটাইজেশন পাবেন। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার আছে, ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।